চ্যানেলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও শর্টস যে অপশনগুলো আছে, এখানে একটু সাইড করলে দেখতে পাবেন পোস্ট, পোস্টে ক্লিক করবেন। দেখতে পাবেন এখানে আমাদের চ্যানেলে প্রতিটা রবিবার যদি সেদিন ব্রেক না থাকে তাহলে রবিবার বা তার আগের দিন পোস্ট করা হয়। তো এখানে আসার পর শাইখ দার্স করবেন বা প্রশ্ন উত্তর নেবেন, সেটা পোস্ট করা হয়। এখানে আসবেন, আসার পর দেখবেন যে জুম মিটিং লিঙ্ক একটা দেওয়া আছে, সাপ্তাহিক দার্স জুম মিটিং লিঙ্ক। তো অবশ্যই জুম অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, যেটা হয়তো আপনারা জানেন সবাই যে কিভাবে ডাউনলোড করতে হয়, পারমিশন অন করতে হয়। তো এইখানে আসার পর আপনি এই যে এখানে লিঙ্কে ক্লিক করবেন, এরপর জয়েন মিটিং এ ক্লিক করবেন। করার পর সরাসরি জুম অ্যাপটার মধ্যে রিডিরেক্ট হয়ে যাবে। তো এখানে আপনার নামটা দিবেন যে আপনি কি নামে ওখানে ডিসপ্লে করতে চাচ্ছেন। দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা হচ্ছে এক থেকে চার পর্যন্ত ছিল সম্ভবত, চার পাঁচ ছয় পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয়, আমি দেখি ছয় পর্যন্ত কিনা।
Recording in progress.
কাবা ঘরের সম্মানার্থে আল্লাহ রাব্বুল হারাম এলাকা নির্ধারণ করেছেন। আবার হারাম এলাকা যে রয়েছে মক্কাতুল মুকাররমায়, সে হারাম এলাকার সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ একটি এলাকা স্থান নির্ধারণ করেছেন।
যে আমি আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, এই মুহূর্তে দার্স চলছে, দার্স চলছে। এখন ধরেন আমি যদি প্রশ্ন করতে চাই,
এগুলির নাম হচ্ছে মিকাত।
এখানে এখানে আসবেন, আসার পর আপনার নামের উপর ক্লিক করবেন, রেইজ হ্যান্ড, রেইজ হ্যান্ডে ক্লিক করলে আপনার হাত হ্যান্ডস আপ হয়ে থাকবে, হাত জেগে থাকবে।
এই মিকাতের বহু বচন হচ্ছে যদিও ফোকাহায়ে কেরামদের ভাষায় বা তাফসীরকারদের ভাষায়।
আমি হয়তো সাউন্ডটা যাচ্ছে না স্পষ্ট, আমি এটা অফ। আচ্ছা, তো রেইজ হ্যান্ড করবেন, এক্ষেত্রে হবে কি আপনি হচ্ছে সিরিয়ালে থাকবেন। এখন কথা হচ্ছে যে আপনি তো রেইজ হ্যান্ড করলেন, তো রেইজ হ্যান্ড করলে সিরিয়াল তো পাচ্ছেন না, কারণ আপনার আগেই অনেকে রেইজ হ্যান্ড করে রাখছে। তো এই ক্ষেত্রে আপনি কিভাবে সিরিয়ালে প্রথমে আসবেন, এর জন্য আপনাকে যেটা করতে হবে, দার্স শুরু হয় হচ্ছে আধা ঘন্টা আগে, কিছু কিছু ক্ষেত্রে আপনার দার্স শুরু হয় একটু দেরি করেও। যেমন আমি এটা লিখে দিয়েছি, মিটিং শুরু রাত সাতটা তিরিশটায়, অর্থাৎ বাংলাদেশ সময় সাত সাতটা তিরিশটায়। অনেক সময় একটু দেরি হয়, চল্লিশ পঞ্চাশেও শুরু হয়। তো আপনি যখনই শুরু হবে তখনই প্রবেশ করবেন, করে রেস হ্যান্ড করবেন। এক্ষেত্রে আপনি সিরিয়ালে প্রথম থাকবেন। এই কাজটা করে থাকলে আপনি তো প্রথম থেকে রেস হ্যান্ড করে থাকবেন এবং শাইখ আসবেন, দার্স করবেন, এরপর প্রশ্ন উত্তর দিবেন, সিরিয়ালে আপনি প্রথমে থাকবেন এবং আপনাকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হবে। তো এই কৌশলটা অবলম্বন করবেন। আমি জানি না আপনাদের বোঝাইতে পারছি কিনা, সঠিক বলার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। তো অবশ্যই দার্স শুরুর প্রথম থেকেই মিটিং, দার্স বলতে ভুল হবে, শাইখ তো আসেন হচ্ছে রাত আটটার দিকে বাংলাদেশ সময়, বর্তমানে আটটার সময় দার্স করার জন্য শুরু রেডি হন এবং মিটিংটা শুরু হয়, জুম মিটিং শুরু হয় সাড়ে সাতটা বা তার পরে চল্লিশ পঞ্চাশ এর মধ্যে শুরু হয়ে যায়। তখন থেকে যদি আপনি রেস হ্যান্ড করেন অবশ্যই আপনি প্রথমে সিরিয়ালে থাকবেন, তখন থেকে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। রেস হ্যান্ড করে আপনি দার্স শুনলেন, সাড়ে আটটায় আসলেন, দার্স শুনলেন, এরপর আপনাকে সিরিয়ালে প্রথম দিকে পড়ে গেল, আপনাকে নিয়ে নিল। এইভাবে সবাই প্রথমে সুযোগ পেয়ে থাকে। এই পর্যন্তই ছিল, আমি জানি না বোঝাতে পারলাম কিনা। তো অবশ্যই আপনারা এইভাবে চেষ্টা করবেন আগে জয়েন করে রেস হ্যান্ড করা এবং প্রশ্ন করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।